আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি ভালো আছি। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসতে যাচ্ছি সেটা হচ্ছে কিভাবে জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। তো অনেকেই বলতেছেন ভাই জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারতেছি না, তো জিমেলের পাসওয়ার্ডটা আমরা কীভাবে চেঞ্জ করব? তো ফার্স্ট অফ অল ক্রোম ব্রাউজারে আপনারা চলে যাবেন, গিয়ে এখানে হচ্ছে দেখবেন যে অ্যাড একটা অপশন আছে, তো সাইন ইনে ক্লিক করবেন। আপনি চাচ্ছেন যে জিমেলটা পাসওয়ার্ড চেঞ্জ করতে সেই জিমেলটা এখানে লিখবেন। সো আমি এই জিমেলটা এখানে পাসওয়ার্ড চেঞ্জ করতে চাচ্ছি, তো এখানে হচ্ছে জিমেলটা আমি এই কন্ট্রোল ভি দিয়ে আমি ইয়ে করে নেবো, পেস্ট করে নেব। তো পেস্ট করার পরে এখানে কিন্তু ইন্টার পাসওয়ার্ড চাচ্ছে। তো সো জিমেলটা পাসওয়ার্ড হচ্ছে এইখানে হচ্ছে জিমেল পাসওয়ার্ড হচ্ছে এইটাই, ঠিক আছে। তো জিমেল পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিব, জিমেল পাসওয়ার্ডটা এখানে আমি দিয়ে দিলাম। তো এখানে কিন্তু অলরেডি জিমেলের পাসওয়ার্ড ওপেন হয়ে গেছে, মানে জিমেলটা ওপেন হয়ে গেছে, ঠিক আছে। এখানে জিমেলটা কিন্তু ওপেন দেখাচ্ছে। সো এই জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করতে গেলে আপনাকে এই যে ম্যানেজ your Google অ্যাকাউন্টে যাইতে হবে। তো ম্যানেজ your Google অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাই পাসওয়ার্ড, মাই পাসওয়ার্ড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। মাই পাসওয়ার্ডে আপনারা ক্লিক করবেন। সো my পাসওয়ার্ডে ক্লিক করার পরে দেন আপনাদের সামনে কিন্তু একটা ইন্টার পাসওয়ার্ড চাচ্ছে, মানে জিমেলটা একটু ভেরিফাই আছে হয়তো ওই জন্য করে। সো আমরা জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে দেবো, এখানে জিমেল পাসওয়ার্ডটা দিয়ে দেবো, নেক্সট করলাম। নেক্সট করার পরে দেখা যাচ্ছে আমাদের সামনে কি আসতেছে আমরা দেখি, দেখি ঠিক আছে। আমাদের অরিজিনাল পাসওয়ার্ডটা সেখানে চাচ্ছে যে তুমি তো জিমেলটা চেঞ্জ করতে চাচ্ছ, তো জিমেলের পাসওয়ার্ডটা তুমি এখানে আবার দাও, ঠিক আছে। তুমি ফ্রড কিনা, তুমি রিয়েল কিনা, তুমি জিমেলের পাসওয়ার্ডটা দাও। দিয়ে এখানে কি বলছে নিউ পাসওয়ার্ড, ওকে। সো আমরা নিউ পাসওয়ার্ডটা দিয়ে দিই। এখানে হচ্ছে নিউ পাসওয়ার্ডটা আমি দিতে যাচ্ছি N A Y M Naim, Naim দেওয়ার পরে এটা হ্যাশট্যাগ অ্যাট রেট দুটো ডলার চিহ্ন দিই থ্রি থ্রি ফোর ফোর, ঠিক আছে। এখানে কিন্তু আমি নিউ পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, নিচে একটা কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে, মানে ওই পাসওয়ার্ডটা আমরা নিচে এখানে কিন্তু কপি করে বসে দেবো কন্ট্রোল ভি দিয়ে। সো এইখানে চেঞ্জ চেঞ্জ পাসওয়ার্ড যদি আপনি ক্লিক করেন চেঞ্জ পাসওয়ার্ডে, তাহলে কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো আমি চাচ্ছি না যে জিমেল পাসওয়ার্ডটা চেঞ্জ করতে, ওই পাসওয়ার্ডই থাক। যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে এখানে চেঞ্জ করতে পারেন, তো সমস্যা নাই। আপনাদের দেখার ক্ষেত্রে ক্ষেত্রে আমি এখানে চেঞ্জ করতেছি, সমস্যা নাই। চেঞ্জ, এই যে your password word change, ঠিক আছে। আমার পাসওয়ার্ডটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে, বুঝতে পারছেন? তো এইভাবে জিমেল পাসওয়ার্ড আপনারা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবাই অপেক্ষা করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া, আমি একটা কথা বলছি, আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই এগোনো সম্ভব না। আপনারা যদি একটু সাপোর্ট করেন ছোটো ভাই হিসেবে, তাহলে কিন্তু অনেক দূরে এগিয়ে যেতে পারি, ঠিক আছে। তো সো সবাই একটু সাপোর্ট করেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।